বাংলায় নির্বাচনকে কেন্দ্র করে শুরু হয়ে গেছে এসআইআর এবং এই এসআইআর নিয়ে এবার বিএলওরা যাচ্ছেন বাড়ি বাড়ি। সেখানে প্রত্যেক জায়গায় একই ছবি, কাকদ্বীপ থেকে শুরু করে কুমারগ্রাম সর্বত্র যেন উঠে আসছে, যেখানে হাতে নথি, পাশে ভোটার তালিকা আর ভোটার তথ্য যাচাই করা, এবং সেই নিরবচ্ছিন্ন ছবি, সেই নিরবচ্ছিন্ন কাজ লক্ষ্য করা গেছে সকাল থেকে। যদিও এই প্রসঙ্গে আজকে উঠে আসছে সংশ্লিষ্টের বক্তব্য, শুনুন।
না, এ নিয়ে কোনো অসুবিধা নেই। আমি যে এটা পেয়ে গেছি বাড়ি, এটাই তো আমার কাছে অনেক কিছু, ঠিক আছে। এই যে নাগরিকত্বটা আমি এটা পাচ্ছি, এটার জন্য খুবই আমি
আপনি কি এটাকে সমর্থন করছেন?
হ্যাঁ, আমি সমর্থন করছি।
কি নাম আপনার?
আমার নাম সাইনাজ পারভিন।
জায়গাটার নাম?
জায়গাটার নাম আমি নর্থ বালি পঞ্চায়েতের দুশো ষোলো নম্বর বুথের, এই জায়গাটার নাম হচ্ছে চণ্ডীপুর।
হ্যাঁ স্যার, আমরা তো এই কাজের জন্য আমরা খুবই আনন্দিত যে আমরা বাড়িতে বসে সব কিছু সব ঠিকঠাক পেয়ে যাচ্ছি। আর এই আইনের পক্ষে আমরা আমরা সত্যিকার চাইছি যে আমরা যে বাস্তবে আমরা যে নাগরিক, আমরা ভারতীয়, সেই নাগরিক অনুযায়ী আমরা তথ্য জানাতে চাইছি সরকারকে।
কোনো অসুবিধা মনে হলো কি?
না স্যার, আমাদের কোনো অসুবিধে নেই, আমরা এই এতে পরিপূর্ণ সহযোগিতা করব।
আপনার নাম?
আমার নাম শেখ রাজিবুল,
এই জায়গাটার নাম?
এই জায়গাটার নাম কি?
চণ্ডীপুর।
এসআইআর এবার প্রশাসনের ক্ষেত্রে সহযোগিতার হাত বাড়িয়ে দিয়েছে স্থানীয়রা, অনেকেই এক্ষেত্রে স্বস্তি প্রকাশ করেছেন। যাবো বিস্তারিত, সঙ্গে রয়েছে প্রতিনিধি গোপাল শীল। গোপাল, কি বলবে?
দেখো, তোমাকে বলে রাখি, তুমি জানবে আজকের থেকে নির্বাচন কমিশনারের নির্দেশ মেনে এসআইআর এর ফর্ম বিলি শুরু হয়েছে। আজকে সেই দাগা দিন চার তারিখ, এবং আজকের বিএলওরা অনেকেই কিন্তু বিডিও অফিস, পৌরসভা থেকে তারা তাদেরকে যে কাগজপত্র বুঝে নিচ্ছে। অনেক বিএলও নেবার পরেই সঙ্গে সঙ্গে বাড়িতে পৌঁছে গেছে। সব থেকে আশ্চর্যের বিষয় চোখে পড়েছে যেটা, যেটা এসআইআর নিয়ে যে মানুষের আতঙ্ক ছিল, আতঙ্কটাকে সম্পূর্ণ পিছনে ফেলে দক্ষিণ চব্বিশ সহ রাজ্যের বিভিন্ন প্রান্তের মানুষরা, সংখ্যালঘু সম্প্রদায়ের মানুষ থেকে আরম্ভ করে এবং আমাদের সম্প্রদায়ের মানুষ, সমস্ত মানুষ একত্রিত হয়ে বিএলওদের সহযোগিতা করছে। আনন্দ উৎসবের মতো তারা মানুষের বাড়ি বাড়ি যাচ্ছে এবং বিএলওদের সঙ্গে সহযোগিতা করছে।
একেবারে তাই, ধন্যবাদ। অর্থাৎ রাজ্য নির্বাচন দপ্তরের নির্দেশে প্রতিটি বিএলও আজ মাঠে নেমে তারা কাজ শুরু করেছেন এসআইআর নিয়ে। প্রত্যেক ভোটার যেন তালিকাভুক্ত হন, কেউ যেন বাদ না পড়েন, সেই মূল লক্ষ্য হচ্ছে এবার প্রশাসনের। যদিও এসআইআর নিয়ে গতদিন আমরা দেখেছিলাম যে সেখানে আতঙ্ক রীতিমতো বিরাজ করছে, তবে আজকে যেন উল্টো ছবি লক্ষ্য করা গেছে এই এসআইআর কাজ শুরু হওয়ার পর। নিয়ে নিচ্ছি ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতির, সঙ্গে থাকুন।